ডক্টর রায়ের ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, কালপুর মন্দিরে লুকিয়ে আছে সবচেয়ে বড় সত্য। বাবার পোড়া মানচিত্র আর ডায়েরি হাতে আমি পা বাড়ালাম কালপুরের দিকে। ঘন জঙ্গলের ভিতর দিয়ে এগোতেই হঠাৎ একটা বর্ষা এসে ফুটল আমার পাশের গাছে। জঙ্গলের গভীরে দাঁড়িয়েছিল বিশাল এক প্রাচীন মন্দির, যেন কেউ বলছিল, ফিরে যাও। মশালের আলোয় মন্দিরের গলিপথে এগোতেই দেয়ালের চিত্রগুলো যেন জীবন্ত হয়ে উঠল। হঠাৎ মেঝেতে পা দিতেই দেয়াল থেকে বেরিয়ে এলো ধারালো বর্ষা। গোপন কক্ষে পড়েছিল বাবার চশমা আর একটি রহস্যময় সিন্দুক। সিন্দুক খুলতেই কালরা চিৎকার করে বলল, এই শক্তি তোমার নাই, সিন্দুক বন্ধ করো। তলোয়ার নিয়ে আমরা লড়াই শুরু করলাম, আর প্রতিটি আঘাত ছিল মরণ ব্যথী। লড়াইয়ের ফাঁকে আমি সিন্দুক থেকে নিলাম সেই জ্বলজ্বলে রহস্যময় পাথরটি। পাথরটি হাতে নিতেই আমার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত শক্তি। প্রাচীন বই পড়ে জানতে পারলাম আমি এই মন্দিরের শক্তির আসল উত্তরাধিকারী। শক্তি পেয়ে আমি পরাজিত করলাম কালরাকে। কিন্তু এই শক্তি কি আমার নিয়ন্ত্রণে? মন্দির থেকে বেরিয়ে যখন তাকালাম, বুঝতে পারলাম এই শক্তি শুধু শুরু, আসল লড়াই এখন বাকি।